আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের স্বাস্থ্য সুরক্ষা এই সাবজেক্টটি মূল্যায়নের দিন কিভাবে পরীক্ষা হবে, সেখানে প্রশ্নপত্র কেমন হবে সেই বিষয় নিয়ে আজকের এই ক্লাসটি সাজানো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এখানে আমি অনেকগুলো কাজ নিয়েছি তোমাদের এই স্বাস্থ্য সুরক্ষার জন্য, যে যে কাজগুলো ইম্পর্টেন্ট তোমরা এই কাজগুলো থেকে পরীক্ষায় কমন পাবে। দেখো, মূলত প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যদি মূল প্রশ্নটি যদি আমরা পাই অবশ্যই সেটার সমাধান করে দেব। যদিও এই প্রশ্নটি এখন থেকে আর হয়তোবা পাবলিশ করা হবে না, যদি আমরা পাই অবশ্যই সেটার সমাধান করে দেবো। তবে এক্ষেত্রে তোমরা জানো তোমাদের নতুন কারিকুলামের প্রশ্নগুলো সরাসরি দেওয়া থাকে না, যে কোনো একটা উদ্দীপক দেওয়া থাকে, তারপর সেখান থেকে তুমি খুঁজে বের করতে যে কী করতে বলা হচ্ছে তোমাকে, ঠিক আছে। আচ্ছা, আমরা যদি এখানে একটা প্রশ্ন দেখি, যে নমুনা প্রশ্ন এক, আবিদ অষ্টম শ্রেণীতে পড়ে, তার বোন এবার মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। আবিদের বড় বোন গতবার মেডিকেল কলেজে ভর্তি উত্তীর্ণ হতে পারেনি, তখনও তখন থেকে সে মানসিকভাবে ভেঙে পড়ছিল। পরে পরিবারের সবাই মিলে তাকে সাহস জুগিয়েছে। আবিদ তার বোনকে মানসিক চাপ নিয়ন্ত্রণে কিভাবে সাহায্য করছে সেই সম্পর্কে একটি পোস্টার তৈরি করে। দেখো দেখে এই যে বাক্যের লাইন থেকে এখানে আমি লাল কলম লাল দিয়ে দেখানোর অর্থ হচ্ছে যাতে তোমরা বুঝতে পারো তোমাদের প্রশ্নটা কোন জায়গায় থাকে, লুকিয়ে থাকে, অথবা তোমরা যদি না বুঝতে পারো শিক্ষকের অবশ্যই শিক্ষককে জিজ্ঞেস করবা, ঠিক আছে। তো এখানে মানসিক চাপ নিয়ন্ত্রণে সম্পর্কে একটি পোস্টার তৈরি করো, ঠিক আছে। তো পোস্টারটা কী ধরনের? এখন প্রশ্ন হচ্ছে যে স্যার এখানে কি মানসিক চাপ নিয়ন্ত্রণ সম্পর্কে আসবে? না, এই যে যে কোনো বিষয় সম্পর্কে, যেহেতু স্বাস্থ্য সুরক্ষা, সো স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো পোস্টার যখন তোমাকে তৈরি করতে বলা হবে তখন তুমি পোস্টারটা ঠিক এরকমভাবে এরকম ডিজাইনই করবা, ঠিক আছে। আচ্ছা, ওকে। অথবা যদি ফ্লোচার্ট বলা হয় তখনও এটা ফ্লোচার্ট আকারেও লেখা যাবে অথবা পোস্টার আকারেও লেখা যাবে। আচ্ছা, এই যে মানসিক চাপ নিয়ন্ত্রণ, এই যে এখানে লিখবা আপনার মানসিক চাপ নিয়ন্ত্রণে দৈনন্দিন নিয়ে আসুন ছোট ছোট কিছু পরিবর্তন। এরপরে লিখবা, তোমাকে চিত্র দেওয়ার দরকার নেই, তুমি চিত্রগুলো যদি পারো দিবা, আদারওয়াইজ তুমি জাস্ট এখানে নামগুলো লেখো, প্রাকৃতিক সঙ্গে সময় কাটানো নিয়ম, নিয়মিত বই পড়ুন, সময়কে সঠিকভাবে কাজে লাগান, ঠিক আছে। তোমরা একটু পড়ে নাও, এই যে এই কাজগুলো এভাবে করতে হবে তোমাকে। আচ্ছা, এই যে পোস্টার প্রেজেন্টেশন যদি আসে এভাবে তখন তোমাকে করতে হবে। এরপরে দেখো আমি যেটা এরপরে তোমাকে বলবো নমুনা প্রশ্ন দুই, এখানে তোমাদের বিদ্যালয়ে গতকালকে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হয়, তখন তুমি সুস্বাস্থ্য অর্জনের পরিষ্কার পরিচ্ছন্নতার শিরোনামে একটি প্রতিবেদন। দেখো প্রিয় শিক্ষার্থীরা, মূলত এখানে তোমাদেরকে শেখানোর উদ্দেশ্য যেটা, একটা প্রতিবেদন যদি আসে তুমি প্রতিবেদনটা কিভাবে তৈরি করবা সেটাই হচ্ছে মূলত শেখানো। সেটা হতে পারে স্বাস্থ্য সুরক্ষা সম্পর্কে, সেটা যে কোনো বিষয় সম্পর্কে হতে পারে, বাট তুমি এখানে নিজের মন মতো নিজের মেধাটা খাটিয়ে লিখবা, বাট তোমাকে তো জানতে হবে যে প্রতিবেদন লেখার নিয়মটা। তো প্রিয় শিক্ষার্থীরা, অ্যাট ফার্স্ট তোমরা যে নিয়মগুলো ফলো করবা, যে প্রতিবেদনের নাম, মাস, অর্থাৎ প্রতিবেদকের নাম, তোমার নামটা তুমি এখানে লিখবা, শ্রেণী লিখবা এবং তারিখটা উল্লেখ করতে হবে। এই তিনটা কাজ তোমাকে অবশ্যই করতে হবে। দেন প্রতিবেদনের শিরোনাম, অবশ্যই কী বিষয় তুমি প্রতিবেদনটা তৈরি করতে চাও, যেমন সুস্বাস্থ্য অর্জনে পরিষ্কার পরিচ্ছন্নতা এই বিষয়, সো এখানে ওইটা উল্লেখ করবা, ঠিক আছে বিষয়টা। দেন তোমাকে এবার সুস্বাস্থ্য সম্পর্কে তুমি এই অ্যান্সারটা অনুসরণ করতে পারো, ঠিক আছে। এখানে আমার প্রশ্ন হচ্ছে তোমরা কি এই প্রশ্নটাই হুবহু আসতে পারে? না, এই প্রশ্নটা হুবহু না, তুমি যদি প্রতিবেদন লেখার নিয়মটা জানো দেন তুমি অ্যান্সার করতে পারবা, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী কাজটা যদি আমরা দেখি, আর প্রিয় শিক্ষার্থীরা তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা Ananda Study B D এই চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের মূল প্রশ্নগুলো যদি বোর্ড থেকে আমরা যদি কোনো উৎস থেকে সংগ্রহ করতে পারি অবশ্যই সেগুলোর অ্যান্সার সহকারে ভিডিও দিব। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে, আর এই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিবা। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। দেখো এরপরে দেখো নমুনা প্রশ্ন তিন, এখানে রাকিব পড়ালেখা খুবই মেধাবী, মার্চ মাসে তার বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে, সে অংশগ্রহণ করতে খুবই আগ্রহী, কিন্তু শারীরিকভাবে দুর্বল। এখন শারীরিকভাবে সক্ষম সক্ষমতা কম, স্বাস্থ্য সুরক্ষা বিষয় শিক্ষক বিষয়টি জানলে তিনি শারীরিক সক্ষমতার বিভিন্ন উপাদান ও সেগুলির উপকারিতা সম্পর্কে জানালে রাকিব শিক্ষককে পরামর্শ থেকে কি জানতে পারলেন? অর্থাৎ এই যে প্রশ্নটা এখান থেকে তোমরা যদি দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নটা কিন্তু এই জায়গায় যে রাকিব তার শিক্ষকের কাছ থেকে কি জানতে পারলো। তোমরা হয়তো মেবি অনেকে প্রশ্নটা বোঝো না, তখন শিক্ষককে জিজ্ঞেস করবা, ঠিক আছে? একটা গল্পের মতো করে একটা কাহিনী দেওয়া থাকে, দেন তোমাকে এখান থেকে বলতে অ্যান্সারগুলো করতে বলা হয়। এখন আমার প্রশ্ন হচ্ছে আমাকে শিক্ষকের পরামর্শ থেকে কি জানতে পারছো, কি বিষয়? যেহেতু সে শারীরিকভাবে দুর্বল, অবশ্যই শারীরিক সক্ষমতার উপাদান, উপকারিতা, যেমন উপকারিতা দমের উপকারিতা কি, যে একজন শারীরিক সক্ষমতার উপাদানগুলো হচ্ছে উপকারিতা, যেমন দম তার মানসিক চাপ দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে। এরপর উপকারিতা হচ্ছে শক্তি, তার উপকারিতা কি, ক্লান্তি দূর হয়, হাড় দৃঢ় হয়। এরপর উপকারিতা হচ্ছে গতি, বিষণ্ণ ও চাপ কমায়, মনোযোগ বৃদ্ধি করে। এরপর উপকারিতা হচ্ছে নমনীয়তা, মাংসপেশি প্রসারণ এবং ইনজুরি। এই এইভাবে অ্যান্সারগুলো তুমি তৈরি করবে। এরপর আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের একটা ফ্লোচার্ট তৈরি করতে বলা হবে বা ম্যাপ তৈরি করতে বলা হবে, যেটা বলা হয়। তো খাবার সংরক্ষণের বিভিন্ন পদ্ধতির মাধ্যমে স্বাস্থ্য ঝুঁকি থাকা সম্ভব ফ্লোচার্টের মাধ্যমে উপস্থাপন করো বা ম্যাপিংয়ের মাধ্যমে উপস্থাপন করো, বা অথবা তোমাকে চিত্র বা পোস্টারও তৈরি করতে বলা হতে পারে, বা তোমাকে তো জানতে হবে ফ্লোচার্ট কীভাবে তৈরি করতে, সেই নিয়মটা যদি তুমি জানো তাহলে অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? যেমন খাদ্য সংরক্ষণের পদ্ধতি আরও অনেক আছে, যেমন শুকিয়ে, ফ্রিজে সংরক্ষণ, হিমাগারে সংরক্ষণ, বায়ুরোধী পাত্রে। তখন তুমি এই কোন পাত্রে কি কি রাখবা, ঠিক আছে? যেমন শুকিয়ে কি কি করা যায়, চাল ডাল গম, ফ্রিজে রেখে মাছ মাংস সবজি, এভাবে শাকসবজি, এইভাবে অ্যান্সারটা সাজাবা, ঠিক আছে? এই ছিল তোমাদের এই শিল্প স্বাস্থ্য সুরক্ষা, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর তোমাদের মূল প্রশ্ন পাওয়ার সাথে সাথে অবশ্যই সেটার সমাধান করে তোমাদের জন্য আপলোড করব। সো সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করি, তোমাদের পরীক্ষা ভালো হোক। ধন্যবাদ সবাইকে।